ক্লিনিকে প্রায়শই বাচ্চার মায়েরা আসে, বলে যে আমার সন্তান ঘুমোতে চায় না, যার জন্য আমাদের গ্যাস অম্বল হচ্ছে, বাচ্চা একদম ঘুম কম, সারাদিন খেলা নিজের মতো খেলে যাচ্ছে, খিটখিটে হয়ে যাচ্ছে। তা আমিও একটা ওষুধের নাম বলছি, এটা যদি আপনারা বাচ্চাদের খাওয়ান আপনার বাচ্চা ঘুমাবে এবং শান্ত হবে এবং বাচ্চার গ্রোথও হবে। না ঘুমালে তো বাচ্চার কনস্টিপেশন হতে পারে, গ্যাস অম্বল হতে পারে বাচ্চাদের। তা ওষুধটির নাম জানানোর আগে আমার এক রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, বেল আইকনও আপনি ক্লিক করে রাখবেন। তা ওষুধটির নাম হলো সাইপ্রিপেডিয়াম 30। সাইপ্রিপেডিয়াম 30 এই ওষুধটি দিনে 3 বার 2 ফোঁটা করে ওষুধ 1 চামচ জলের সাথে মিশিয়ে বাচ্চাকে খাওয়াবেন। কিছুদিন কন্টিনিউ করার পর দেখবেন বাচ্চা একদম শান্ত এবং ঘুম হচ্ছে। এবং মনে রাখবেন, এই ওষুধ খাওয়ানোর আগে একটি অভিজ্ঞ হোমিওপ্যাথি ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়ানোই ভালো। ধন্যবাদ।